আজ বানাবো চিংড়ি মাছের ভুনা। চিংড়ি মাছের ভুনা বানানোর জন্য এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে একটি বাটিতে তুলে রাখলাম। এখানের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরষের তেল। সরষের তেল দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে নুন হলুদের সাথে মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভালো করে মাখিয়ে নেবেন। এইভাবে মাখা হয়ে গিয়েছে। এবারে একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সরষের তেল দিতে হবে। সরষের তেল চিংড়ি মাছে দেওয়া আছে, তাই বেশি লাগবে না। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একদম আস্তে আস্তেই চিংড়ি মাছগুলোকে সরিয়ে সরিয়ে দেব, যাতে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। বেশি কড়া করে ভাজা করতে হবে না। এবারে একটি মিক্সিং জারের মধ্যে কিছুটা টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচটে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা তিনটে আর গোটা ধনে দিয়ে দিলাম এক চা চামচ। দিয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন আমার চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। একদম কড়া করে ভাজা করবেন না, তাহলে টেস্টটা পাবেন না চিংড়ি মাছ ভুনার মধ্যে। একটি পাত্রে তুলে রাখলাম। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তেজপাতা আর কালো জিরের থেকে একটা ভালো ফ্লেভার বেরিয়ে আসে। তেজপাতা আর কালো জিরের থেকে ফ্লেভার বেরিয়ে আসলে এখানে আমি স্লাইস করে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে বাদামি রং করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজগুলো। এবারে তার মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা মশলা। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজ আর আদা রসুন বাটা মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে তার মধ্যে দিয়ে দেব এই মিহি পেস্টটা টমেটোর। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দেবো ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব রঙের জন্য হলুদ গুঁড়ো, আর অল্প একটু জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে।
যত ভালো কষাবেন ততই স্বাদটা ভালোই আসবে। কষিয়ে নিয়ে এবারে পনেরো মিনিট জন্য ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট পর দেখুন কিভাবে তেলটা ছেড়ে এসেছে আর কষানোটাও খুব ভালো হয়েছে, একটা ভালো ফ্লেভারও বেরিয়ে এসেছে। তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে এই cingrimach ভুনা। খেতে এত ভালো লাগে জানেন, ঘরে একবার বানিয়ে দেখবেন এই চিংড়ি মাছ ভুনাটা খুব ভালো লাগে।